আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো এক বাটি সুজি দিয়ে মিষ্টির দোকানের মতো দানাদার মিষ্টির রেসিপি। এই মিষ্টিগুলো বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে এই মিষ্টিটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এরকম সহজ রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। আর এই তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আপনারা এক বাটি বা 2 বাটি বা 1 কাপ যে কোনোভাবে কিন্তু নিতে পারেন। এই মিষ্টিগুলো কম বেশি করে তৈরি করে নিতে পারবেন। এখন এই তেলের সাথে এই সুজিটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো এগুলোকে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে করে রেখে দিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা। এখন এই ময়দাটা দিয়ে সুজির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে ময়দার যে একটা কাঁচা গন্ধ এটা কিন্তু আর থাকে না। এটা কিন্তু আমার এখন প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এই সুজির মধ্যে দিয়ে দিব এক বাটি পরিমাণে পানি। আমি যতটুকু সুজি নিয়েছি ততটুকুই পানি দিয়ে দিব। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলাটা কিন্তু আমি লো আঁচে রেখে দিয়েছি। চুলার হিটটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই সুজির পানিটা আগেই শুকিয়ে যাবে। এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পর দেখেন এটা কিন্তু প্যান থেকে নিজে নিজে উঠে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমার এই সুজিটা মেশানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি বাটি থেকে উঠিয়ে নিব। এখন একটি বাটিতে দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার জন্য আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আবার খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাত দিয়ে মাখানো যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এখানে নিয়েছি 2 প্যাকেট গুঁড়ো দুধ। আমি প্রথমে 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন এই দুধের প্যাকেটে মুখটাকে কেটে নিচ্ছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে কিন্তু এর 1 প্যাকেট দিয়ে মাখিয়ে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সুজিটা কিন্তু নিজে নিজেই এমনিতেই অনেক ফুলে ওঠে। এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মেশানো হয়নি, আমি এর মাঝে আরেক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এই 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে ডো বানিয়ে নিব।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে 2 মিনিটের মতো এভাবে মথে নিয়েছি। আর মথানোর পর এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো মেশানো হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো সাদা তেল। আপনার তেলের পরিবর্তে কিন্তু ঘিটা দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় ঘিটা কিন্তু হাতের কাছে সবসময়ই থাকে না। এই জন্য আমি আজকের এই রেসিপিটা তেল দিয়ে করে দেখাবো। এখন এই ডো থেকে আমি সামান্য পরিমাণে ডো হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। এটাকে দু হাতের তালুর মাঝে দিয়ে আমি একটু গোল করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটি মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকেও আমি হাত দিয়ে সমান করে নিয়েছি আর দু হাতের তালুতে দিয়ে এটাকে গোল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরেকটি তৈরি করে নিলাম। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোর জন্য আমি একটি শিরা তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। আমি কিন্তু এই শিরাটাতে চিনির চাইতে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এর মাঝে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টি সাদা এলাচ। এবার চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই চিনি আর পানিটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে আমি একটি শিরা তৈরি করে নেব। আর 2 থেকে 3 মিনিটের মতো জাল করলে কিন্তু এই শিরাটা খুব একটা ঘন হবে না। সামান্য একটু আটালো ভাব চলে আসলে আমি এর মাঝে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু সামান্য পরিমাণ আটালো ভাব চলে এসেছে। এখন আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে যতগুলো মিষ্টি দেওয়া যাবে আমি সবগুলোই দিয়ে দিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিয়েছি। আর এটাকে চামিচ বা হাতা দিয়ে আমি নেড়ে নেব না, এভাবে কড়াইটা ধরে একটু ঝুঁকে নেব। আর এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব 5 মিনিটের মতো। এবার এটাকে আমি 5 মিনিটের মাঝে কিন্তু আবারও এভাবে ঝুঁকে নিয়েছি। এটাকে চামিচ বা হাতা দিয়ে নেড়ে নিলে দেখা যাবে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এখন আমি 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু শিরাটা একদম কমে গেছে। যদি মনে হয় শিরাটা একদম কমে গেছে, নিচে থেকে লেগে যাচ্ছে, তাহলে এর মাঝে কিন্তু আর 1 কাপ পরিমাণে পানি দিতে পারেন। পানি দিয়ে আর কিছুক্ষণ এটাকে জাল করে নিতে পারেন। এখন এখান থেকে আমি একটি মিষ্টি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কতটা নরম হয়েছে।
তাহলে দেখতে পাচ্ছেন এই মিষ্টিটা কিন্তু এখনো অনেকটাই গরম আছে, তারপরে কিন্তু অনেকটা নরম তুলতুলে হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন এই মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর এখান থেকে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই শিরার মাঝখান থেকে মিষ্টিগুলোকে কিন্তু একটি প্লেটে উঠিয়ে নিব। আমি একটি চামচ দিয়ে কিন্তু সবগুলো মিষ্টিকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো মিষ্টি কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোর গায়ে আমি একটু চিনি লাগিয়ে নিব। তার জন্য একটি পিসে আমি 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এখান থেকে একটি মিষ্টি নিয়ে আমি এই চিনির মাঝে দিয়ে দিচ্ছি। এখন এই চিনিটা মিষ্টির আমি চতুর্পাশে লাগিয়ে নেব। তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মিষ্টির গায়ে চিনিগুলো কিভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো মিষ্টির গায়ে এভাবে চিনিটা লাগিয়ে নিব। এভাবে চিনিটা লাগিয়ে নিলে কিন্তু এগুলো দেখতেও সুন্দর দেখা যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। একদম মিষ্টির দোকানে যেরকম দানাদার মিষ্টি তৈরি করা হয় সেরকমই কিন্তু তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।